আমরা এখন পরিচিত হব S L hundred percent striker নামের একটি বুলের সাথে, যার আইডি হচ্ছে দুইশো বাহাত্তর। ওর হাইট হচ্ছে চার ফিট তিন ইঞ্চি এবং ওর বডি ওয়েট হচ্ছে পাঁচশো চল্লিশ কেজি। ওর মায়ের দুগ্ধ উৎপাদন হচ্ছে ছয় হাজার দুইশো লিটার একটি দুগ্ধ উৎপাদনকালে দুইশো আশি দিন। আর ওর
ডিমান্ড যে রয়েছে এবং সেটা অবশ্যই এটা ফুলফিল করে। তো এক্ষেত্রে বুলটার দিকে আমরা আরো যদি দেখি, এর যে হাইটটা যদি আমরা দেখি, প্রায় পাঁচ ফিট হাইট রয়েছে এবং এর ওয়েট হচ্ছে ছয়শো পঞ্চান্ন কেজি। আমি মনে করি অবশ্যই এটা ব্রিডিং বুল হিসেবে পারফেক্ট এবং আমাদের খামারি ভাইরা যদি এই ধরনের বুল চয়েস করেন সেক্ষেত্রে অবশ্যই বেনিফিটেড হবে তাদের প্রোডাকশন, মিল্ক এবং মিট উভয় ক্ষেত্রে এখান থেকে তারা তাদের যে চাওয়া রয়েছে সেটা পূরণ করতে পারবে। ধন্যবাদ।
আইডি হচ্ছে দুইশো আটষট্টি। এই বুলটি আমরা ইন্ডিয়ার পাঞ্জাব প্রদেশ থেকে নিয়ে এসেছি। আমরা যদি এই বুলের মাদার ল্যাকটেশনের দিকে খেয়াল করি, অর্থাৎ এর মায়ের দুধ প্রোডাকশন, সেটা হচ্ছে চার হাজার তিনশো লিটার এবং দুইশো আশি দিন ব্যাপী এই দুধটা পাওয়া যায় এবং এর এভারেজ মিল্ক প্রোডাকশন হচ্ছে পনেরো দশমিক তিন লিটার পার ডে। এবং এই বুলটার একইভাবে যদি আমরা এর বিসিএস অর্থাৎ বডি কন্ডিশন যে স্কোর রয়েছে, আমরা যদি ব্রিডিং সাউন্ডনেস হিসেবে দেখি, এটাও বিসিএস খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে এবং এই বুলটের ওজন হচ্ছে সাতশো পাঁচ কেজি এবং এর হাইট হচ্ছে চার ফুট চার ইঞ্চি। আমি আশা করি এই বুলটির সিমেন্ট যদি কোনো কাউকে ইনসেমিনেট করা হয়, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ প্রোডাকশনটা এখান থেকে পাওয়া যাবে। Thank you.
Wait যা ছয়শো পঞ্চান্ন কেজি। এবং আরো বেশি বিশেষ ক্রাইটেরিয়া রয়েছে, যেমন তা হচ্ছে তার মায়ের দুধ উৎপাদন, মানে তার মায়ের যে ল্যাকটেশন ইল্ডের যে প্রোডাকশনটা আছে সেটা অন্যান্য বুলের মায়ের তুলনায় অনেক বেশি। সুতরাং যারা এই মুহূর্তে ডুয়াল পারপাসে, I mean live weight, weight gain এবং মিল্ক প্রোডাকশনের জন্য প্রজনন সার সেবা হিসেবে গ্রহণ করতে চান, আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ অপশন হতে পারে। এবং সাথে সাথে এর মায়ের পার ডে ল্যাকটেশন হচ্ছে পনেরো লিটার পার ডে। যে সকল খামারিগণ একই সাথে মাংস এবং দুধ উৎপাদনে আপনারা অধিক লাভবান হতে চান, সেক্ষেত্রে আপনারা শাহিওয়াল জাতের বিশুদ্ধ সার হিসেবে এই সারটাকে সেবার গ্রহণ হিসেবে গ্রহণ করতে পারেন। আপনারা যারা এই মুহূর্তে বুলটির সেবা গ্রহণ করবেন, আমরা মনে করি তারা আপনারা অনেক লাভবান হবেন। সাথে থাকুন, ধন্যবাদ।
মন্ডলী, আমরা এখন পরিচিত হব আরেকটি শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট বুলের সাথে, যেটি আমরা হরিয়ানা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেছি। এর আইডি হচ্ছে দুইশো একাত্তর এবং এর নাম হচ্ছে স্কট। এর মায়ের দুধ উৎপাদন দুইশো আশি দিনে মানে আমাদের দেশের প্রেক্ষাপটে খুব একটা ভালো একটা রোল প্লে করবে। এবং খামারিরা, খামারি বৃন্দ আপনারা যারা আছেন, তারা এই বুলের সিমেন্ট যদি ইউজ করেন তাহলে আপনারা ভালো মানের এবং ভালো কোয়ালিটির বকনা অথবা ষাঁড় বাছুর পাবেন এবং যেটা আপনাকে খামারকে লাভবান করতে সহায়তা করবে। এখন এর বডি ওয়েট আছে পাঁচশো ছাপ্পান্ন কেজি এবং হাইট হচ্ছে চার ফুট।